বর্ষার ডাক লিখেছেন এম আলো। হতে পারে আজ বর্ষার রাত, হতে পারে স্নিগ্ধ কোমল হাওয়া। পূর্ব কোণের মেঘগুলো ভেসে চলেছে ভিজিয়ে দিতে পানকৌড়িকে। কিন্তু না, এসব কিছুই হলো না। সব কিছু শেষ হয়ে গেল দমকা ঝড়ে। এ যেন প্রকৃতির খেলা। শুধু দেখবার জন্য এসেছি, কখন কি ঘটে তা বোঝার সাধ্যটুকুও নেই। ঝিরিঝিরি বৃষ্টির আশায় বুক বেঁধে রেখেছি কান্না করতে। আশার পূরণ যদি এত সহজে হতো, তাহলে কি তুমি আর আমি? মাঘ মাসের শীতের কান্না আর গরমের রাগ সবই এখন মানিয়ে নিয়েছি। দুঃখকে করেছি জয়, আনন্দকে করেছি গলা টিপে হত্যা। শুধু অপেক্ষায় আছি বর্ষার ডাক।